নমস্কার বন্ধুরা, Pujar Sansar সবাইকে স্বাগত। আজের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে রিমির জামা কাপড় কিনতে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, আজের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তা আপনারা দেখতে থাকুন।
আনন্দ করতে করতে যাও, জামা কাপড় কিনে নিয়ে বাড়ি আসবে।
কি ট্রেন তুলে দেবে নাকি? ব্যাগটা ট্রেনে তুলে দিয়ে আসো না, তুমি যাবে? হ্যাঁ।
রিমির বাবা কাজ থেকে ফিরেছে, আবার বলছে ট্রেনে তুলে দেওয়ার জন্য চলে যাচ্ছে ওদিকে। যাও, ট্রেনে তুলে দিয়ে চলে আসবে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেল, হয়ে গেল। এবার করো। হ্যাঁ, বাহ। রিমি ওর দাদু ঠাম্মা তিনজনে চলে গেছে। তো দেখলেন আপনারা যে রিমির জামা কেনার জন্য, ওর জন্য হয়তো একটা জামা আজকে আপাতত নিয়ে আসবে, তো পরে আরও একটা জামা নিয়ে আসবে ওর বাবা বলছিল। তো সেই জন্য। আর এদিকে আস্তে আস্তে বাবাদের কিন্তু প্রায় রাত অনেকটাই হয়ে গেছে। তো ট্রেনে উঠেছিল তখনই ফোন করে আমাকে বলছিল যে আমি ট্রেনে আছি। কত সুন্দর একটা সূর্য ডুবে যাচ্ছে, সেই জন্য মেঘটা দেখুন, মেঘে ঢাকা সূর্য আর হালকা ঝিঝি পোকা উঠছে।
দেখো, আগে তো তোমাদের ভিডিও গোলাপ গাছের ভিডিও দেখিয়েছি যে কত সুন্দর ফুল ফুটেছে, আজও দেখো কতগুলো ফুল ফুটেছে, লাল টুকটুক করছে। সামনে কি রিমির জন্মদিন বলে এত ফুল ফুটেছে নাকি?
হতেই পারে। না না, এত সবসময় হয়, তার জন্য একটু বেশি হয়েছে। গোলাপ গাছের ফুলটা দেখো, পুরো গোড়ার কাছ থেকেই ফুল ধরেছে।
রিমিরা সেই তো বাজারে গেছে রিমির ড্রেস কেনার জন্য, আর কিছু মন্দিরে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, রান্না বান্নাও সেরে নিয়েছি। তো রাস্তার দিকে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আসছে না। বেশ রাত হয়ে এসছে, 8:30 বাজে, এখনো আসলো না। দেখি আসছে কিনা, সেই জন্য রাস্তার দিকে এসে দাঁড়িয়ে আছি। বাবা নাচতে নাচতে আসছিস? হ্যাঁ, ড্রেস হয়েছে?
বলো, বলে হ্যাঁ।
হ্যাঁ, ড্রেস হয়েছে?
বলো, বলে হ্যাঁ।
আর এত রাত হয়ে গেল,
পছন্দ করতে হবে। কত কত বলো বলো।
পছন্দ করে তারপরে এসছিস? পছন্দ করার জন্যই তো চলে গেছিলিস।
জুতোর দোকান খুঁজে খুঁজে সব জায়গায় সেই সেই
জুতো ওর পছন্দ হয় না,
কার জুতো? ও আবার জুতো কি করবে?
ও রামজাড়া সেই ওর বাবা বলে দিলে জুতো লাগবে।
জুতো জুতো নিয়ে কি করবে?
ও জুতো লাগবে,
সেই
ওই দেখ।
সারা জুতো পরে ওই দিনে ঘুরবে।
আমজাড়া হ্যাঁ, ওই মুখে অটো স্ট্যান্ডের মধ্যে যেতে হলো খুঁজে খুঁজে।
হ্যাঁ, অদূর
এ দোকানে বন্ধ হয় না, ও দোকানে বন্ধ হয় না।
তা মামার বাড়ির দিকে গেছিলে, চলে যেতে পারতে। হ্যাঁ
ও তো ওর বাবা বলেছে, ও দাদু বলেছে, বলছা আমি বলে এদিকে কোথায় আছি, বলে আমজারা যাচ্ছি, বলে চ তাহলে ঠিক আছে ঠিক আছে। আমি বলছি কাঁদবি তো?
হ্যাঁ হ্যাঁ,
বলে না না আমি কাঁদবো না।
এই দেখো
আচ্ছা চলো চলো দেখি বাড়ি গিয়ে দেখবো কি কি জিনিস এনেছে।
আবার সেই ডাবরের জন্য কান্না,
চলো,
সেই ডাবরের জন্য কান্না,
ডাবর নিয়ে এসছে, দেখা যাক, চলো।
সেই ডাবর নিয়ে ননের জন্য কেনাকাটি করতে গিয়েছিলাম, চলে এসেছি। তা এখন কি নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো। কই দেখাও ননো,
তোমার দেখো একটা কলসি,
এটা কি?
দেখো
ওটা কি?
চামচি, ওটা কি করবে?
একটা চামচ।
ওরা কি স্কুলে যাবে নাকি ম্যাগি খেতে অসুবিধা হয়? ওই দেখ না, দেখো ননাটা জামা পছন্দ করেছে।
এই জামাটা নিয়ে এসেছিস?
হ্যাঁ,
খুলে দেখি, এতে ফোনে হালকা কালার লাগছে, কিন্তু ডিপ আছে।
ওর গা কিটকিট করবে ওই জন্যই নরম দেখে নিয়েছে।
জামাটা ভালো লাগছে হালকা কালারের উপরে।
এটা খুলে দাও না দিদুন,
কত নরম জামাটার দামও নেই।
রিমির আজকে কেনাকাটা হলো, জন্মদিনের কেনাকাটা, দারুণ জামা।
আর জুতো পছন্দ করেছে দেখো,
দাও দেখি দেখি।
দুটো তিনটে জুতো ওর পছন্দ আর হয় না। কি জুতো নেছে দেখো,
স্পাইডারম্যান,
জামার দোকানে
স্পাইডারম্যান জুতো নেছে।
স্পাইডারম্যান।
বাবা রে
বল বিয়ে করতে যাবে না।
কি জুতো দেখো,
বাবা, এ দিদা কি বললো দেখো, বলে যেন বে করতে যাবে।
এই।
কি জুতো দেখো।
হ্যাঁ ওইভাবে না, গাটার ওপারে।
ওইভাবে না, ওইভাবে না, দাঁড়াও।
এরম বললাম তো।
পায়ে দেখে হেঁটে তার জুতোটা অলরেডি পরে নেছে।
কলসি কাকে করলো? হ্যাঁ, কাকে করলো দেখাও।
ওটা কি করবে? হ্যাঁ,
ওইটা কিন্তু সেই বাপের বাড়ি থেকে, ওর দিদার বাড়ি থেকে আসছিল,
ও সে কি কান্না, তখন ওইটা দেওয়া হয়নি।
তা তখন নেবে নেবে না এরম বলছিল, আর আজকে মনে হয় গিয়ে
এই আর আজকের ধরেছে, ও দিদি ও দিদি ও দিদন, ওই সে ডাবরটা, ওই সে কলসি, ওই সে ডাবর বলে আমার টেনে টেনে নিয়ে গেছে।
হ্যাঁ
জুতোটা ঠিক আছে তো?
ভালো লাগছে জামাটা, সারাদিন পরে থাকতে পারবে তো। এই কি নোংরা,
না না,
আর একটা জামা ছিল ভালো দেখতে, ভালো ঘে কত রকম ছবি পছন্দ করে নেবো ওটা, এই জামাটা নেবো।
এটা খুব নরম মতো লাল, ওদের লাল কোনটা, ওটা আরো লাইট কালার, হলুদ।
তো বলে দিল ওইটা নিতে, ওইটা ভালো ছিল।
ও হলুদের থেকে এটা ভালো।
না না হলুদের থেকে ঠিক আছে।
আর বেশি ক্যাট কেটে হলে আর একটা লোক নিন্দা করবে, ওই জন্য।
না না, এ জামাটা খারাপ হয়।
এইগুলো খয়েরির উপরে হলে, কালারের উপর থেকে হলে খুব সুন্দর লাগবে আরো।
দেখো কলসি কাঁয় ধরে এখন নাচ আরম্ভ হয়ে গেছে, ওর ওইটাই বেশি খুশি হয়েছে।
ও ওটাতে বেশি খুশি, ও জামার থেকে মনে হয় ওটাতে বেশি খুশি হয়েছে।
ওই দেখো না,
মা কালি হয়েছে নাকি রে?
হ্যাঁ ওই দেখো ওর কত আনন্দ দেখো।
গরমও ফেলছে
আর
কোথায় জল আনতে যাবেন?
কদিন।
প্রচন্ড গরম পড়েছে তো এমনি।
হ্যাঁ
সুকান্ত কি নিয়ে আছে দেখো, ওর ওইটাই খুব প্রিয় জিনিস।
প্রচন্ড ঘাম হচ্ছে।
এইবার এনে ওই জানলায় দাও না।
কোনখানে দেবো ওখানে
হ্যাঁ, ওই জানলায় যা থাকবে গা হাওয়া লাগবে।
একটা শাড়ি নিয়েছিলাম জানিস, এই কর করে জানিস, ওই জেনারেশন মতন এই কুচি সামনে ফিটিং করা যে শাড়ি, ওই নিয়েছিলাম। দাদু পরে বলে গরমের সময় ওই আলতা মা কতক্ষণ করে খাইবে।
থাক।
জলটা রাখবে, ওই দেখো না জল কাটাচ্ছে।
মাম বাজারে গিয়ে কি খেয়েছো?
লোল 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 লোল।
কি খেয়েছো? লোল?
হ্যাঁ
রোল, এগ রোল খেয়েছো?
লোল
লোল নয়, এগ রোল।
এইগুলো আবার
এগ রোল, তাই তো, এগ রোল খেয়েছো।
লোলটা একটুখানি, লোলটা খেয়েছি, এরম এরম খেয়েছি, আর বাকিগুলো
হ্যাঁ,
তো একজন খায় তো 25 30 টাকা কেনে।
খাইনি, এইগুলো দাদা খেয়ে নিয়েছে, এই বাকিগুলো এই দাদা খেয়ে নিয়েছে।
বাকিগুলো কে খেয়েছে? ও
তারপর আমি
হ্যাঁ,
এক বোতল ছিল, এরম এক বোতল, এরম এক বোতল, এরম এক বোতল জল ছিল। খেয়ে আস্তে আস্তে এই খেয়েছি, এই খেয়েছি, সবাই খেতে খেতে এই খেয়েছি।
জল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল।
হ্যাঁ, মুচিটা হারিয়ে গেল, ফেলে এমনি রেখে দিই। খেতে খেতে একদম এই পর্যন্ত হয়ে গেছে, সে একদম খেয়ে ফেলে থেকে নেমে একদম ফেলে দিয়েছি।
বোতলটা ফেলে দিয়েছো, ঢাকনা হারিয়ে ফেলেছিলে?
হ্যাঁ
ও, আর তোমার এই কলসিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদিন কিনেছিলাম মামার বাড়ি থেকে, একদিন মামার বাড়ি কিনবো বলে কেনা হয়নি বলে এই দুটো কিনে নিয়েছি।
হুম,
স্কুলে তো হাত দিয়ে খেতে হয়, এই জন্য আমি একটা চামচ নিয়ে এসেছি আর কলসি নিয়ে
হ্যাঁ বাহ,
কলসি করে জল নিয়ে যাবো।
কোথায়? স্কুলে?
হ্যাঁ,
স্কুলে মানুষ কলসি করে জল নিয়ে যায়, পাগল।
তারপর ম্যাগটা এমন করে আমি
মুখে দিও না এখন। হ্যাঁ, তার কিছু দাদু আর কিছু কিনে দেয়নি খাওয়ার জন্য?
আর খাবো না, পেটটা ভরে গেছে লেগে।
চাউমিন এই কি এগরোল খেয়ে পেট ভরে গেছিল?
হ্যাঁ,
আর দিদুনরা কিছু খায়নি?
খেয়েছে চাল ভাজা,
কি খেয়েছে? চাল ভাজা না ডাল ভাজা?
ডাল ভাজা।
চাল ভাজা না ডাল ভাজা, ভুলভাল কথা বলো কেন তুমি? হ্যাঁ, কালকে স্কুলে যাবে না তো?
না।
তোমার জন্মদিন খুব মজা হচ্ছে, খুব আনন্দ। কি করবে জন্মদিনের দিন?
আমার বন্ধু আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, এরম করে নিয়ে যাবো জল, এরম কাটাবো, কাটিয়ে কলসি করে এরম করে ধরবো। চলো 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 চলো।
বাহ, খুব সুন্দর। বাবা,
না, তোমার জন্য ম্যাঙ্গো নিয়ে এসেছি।
কোমর দুলিয়ে দুলিয়ে। তুমি তো ভালো খেলার জিনিস নিয়ে এসছো একটা মা, তাই তো?
ম্যাঙ্গো। এটা শুধু খাবার জন্য নিয়ে এসেছি।
বাহ, গরম হচ্ছে তোমার?